ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনের মনোনয়ন ফরম সংগ্রহ করেছেন রেলকাণ্ডে আলোচিত মহিউদ্দিন রনি। জানা গেছে, ডাকসুতে এজিএস পদে নির্বাচন করবেন তিনি। স্বতন্ত্র প্রার্থী হিসেবেই মনোনয়ন নিয়েছেন রনি। আপাতত স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়নপত্র নিলেও পরবর্তীতে যেতে পারেন কোনো প্যানেলে, তবে তা এখনই নিশ্চিত নয়, সে বিষয়ে আলোচনা চলমান রয়েছে। মহিউদ্দিন রনি এর আগেও বেশ কিছু আন্দোলনের মাধ্যমে আলোচনায় এসেছেন। ২০২২ সালে রেলওয়ের অনিয়ম, অব্যবস্থাপনা, যাত্রী হয়রানির প্রতিবাদ সহ ৬ দফা দাবিতে কমলাপুর রেল স্টেশনের অবস্থান কর্মসূচি পালনের মাধ্যমে ১৮ দিন ধরে আন্দোলন করেন তিনি। জুলাই গণ অভ্যুত্থানেও সরব ছিলেন রনি। স্বৈরাচারী হাসিনার পতনের ক্ষেত্রে অন্যতম একজন অগ্রনায়কের ভূমিকা পালন করেন।
Admission open at Uttara University.
সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে তার আহ্বানে রাজপথে নেমে আসে অসংখ্য ছাত্র জনতা। এছাড়াও স্বাস্থ্য খাতের সিন্ডিকেট ভাঙতে ১৭ দিন ধরে সংস্কারের ৩ দফা দাবিতে বরিশালে নানান কর্মসূচি পালন করা হচ্ছে। ছাত্র জনতার ব্যানারে আন্দোলনের অংশ হিসেবে গত শুক্রবার থেকে বুধবার পর্যন্ত ৬ দিনে বরিশাল ঢাকা মহাসড়কে ২৯.৫ ঘণ্টা অবরোধ করেন আন্দোলনকারীরা। এই আন্দোলনেও প্রধান সমন্বয়কের ভূমিকা পালন করছে মহিউদ্দিন রনি। এই আন্দোলনকে কেন্দ্র করে তার বিরুদ্ধে মামলাও দায়ের করা হয়েছে। শারমিন নিশু, Dhaka Post.